হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু দাড়ি পাল্লায় বিসমিল্লাহ করে খেজুর তোলে আর মাপে আর দেয়। তা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলে বলে দিতেছে, আর নবীজি বসে আছে কার উপরে? জোরে কোন, খেজুরের উপরে। জাবেরের বাপের পাওনাদাররা আসতেছে, আর হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ বলে বলে খেজুর দিতেছে। হযরত জাবের বলেন, আমি একবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাই, দেখি রাসূলুল্লাহ মুস্কি মুস্কি হাসে। আল্লাহু আকবার। আর একবার বাপের পাওনাদারদের দিকে তাকাই, দেখি এরাও সব খুশি, কাউকে কম দেওয়া লাগতেছে না, কাউকে অনুরোধ করা লাগতেছে না, কাউকে সুপারিশ করা লাগতেছে না। আমি চাদর তুলি নাই, চাদরের ভিতর থেকে বিসমিল্লাহ বলে বলে খেজুর তুলি আর বস্তায় ভরে ভরে দিই। সকাল থেকে দুপুর পর্যন্ত খেজুর বিতরণ করলাম, সব পাওনাদার খুশিতে পাওনা পায়া গেল। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম এইবার বলতেছে, জাবের তোমার কাজ হইছে নি? হযরত জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পাওনাদার তো সব শোধ। নবী কয়, তাহলে আমি যাই। আল্লাহু আকবার। এখান থেকে আরেকটা মাসলা বেরিয়েছে। মাসলা হইল, আপনি যদি কোনো বাসায় বেড়াইতে যান, আসার সময় বলে আসা সুন্নত। কারণ নবী কার বাসায় গেছে? জাবের রাদিয়াল্লাহু আনহুর বাসায়, ঠিক না? এখন না কয়ে চলে আসা ঠিক না, এই জন্য বলে আসতেছে, বলতেছে জাবের থাকো, গেলাম। এটা একটা মুস্তাহাব কাজ, এটা সুন্নত কাজ। নবী চলে গেলেন। হযরত জাবের বলছেন, ওয়ালিয়া সিত্তাতু বানাত, হাদিস শরীফ আছে, বুখারীর হাদিস, আমার 6টা মেয়ে। কয়টা মেয়ে? কয় আমার 6টা মেয়ে, ছোট ছোট বাচ্চা, আমার মেয়েরাও তো খেজুর খাইবে, সারা বছর তো আমারও খেজুর খাইতে হবে। আমি একটু চিন্তায় পড়ে গেলাম, আমি মনে মনে ভাবলাম দেখি তো কতগুলা খেজুর আর বাকি আছে। আমি চাদর তুলে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকার সময় যে পরিমাণ খেজুর ছিল এখনো সেই পরিমাণই আছে। আমি আপনাদেরকে একটা বরকতের হাদিস শুনাই, তাহলে বুঝতে পারবেন বরকত কাকে বলে। এই হাদিসটা বুখারী শরীফে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল, তার নাম ছিল হযরত জাবের। উনার পিতার নাম ছিল আব্দুল্লাহ। তা আব্দুল্লাহ এক যুদ্ধে শহীদ হয়ে গেছে, মারা গেছে। এই আব্দুল্লাহর নিকট থেকে বহু মানুষ খেজুর পাওনা আছে। আরবে তো খেজুরই ফসল, এই জন্য উনার কাছ থেকে মানুষে খেজুরে পায়। তা আব্দুল্লাহ যখন মারা গিয়েছে, তখন সমস্ত পাওনাদাররা আব্দুল্লাহর ছেলে জাবের রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে বলছে, এই জাবের, তোমার বাপ মরে গেছে, এখন তোমার বাপের পাওনা তোমাকে দিতে হবে।
জাবের বলতেছে, আমার ছোট্ট একটা বাগান, খেজুর খুব একটা বেশি হয় না, আমার বাপের পাওনার সংখ্যা বেশি।
বাগান, খেজুর খুব একটা বেশি হয় না, আমার বাপের পাওনার সংখ্যা বেশি।
আমি মনে মনে দুশ্চিন্তায় পড়ে গেলাম, এত মানুষ আমাকে চাপ দিচ্ছে, এত খেজুর আমি কোথায় পাবো?
আমি মনে মনে দুশ্চিন্তায় পড়ে গেলাম, এত মানুষ আমাকে চাপ দিচ্ছে, এত খেজুর আমি কোথায় পাবো?
আমি মনে মনে ভাবলাম, কোথায় যাওয়া যায়, কার কাছে যাওয়া যায়, কার কাছে গেলে একটু ভালো পরামর্শ পাবো, কোথায় গেলে একটু উপকার হবে।
আমি মনে মনে ভাবলাম, কোথায় যাওয়া যায়, কার কাছে যাওয়া যায়, কার কাছে গেলে একটু ভালো পরামর্শ পাবো, কোথায় গেলে একটু উপকার হবে।
আমি মনে মনে ভেবে দেখলাম একজন ভালো মানুষ আছে, একজন উপকারী মানুষ আছে, একজন দয়ার মানুষ আছে, একজন বরকতের মানুষ আছে।
আমি মনে মনে ভেবে দেখলাম একজন ভালো মানুষ আছে, একজন উপকারী মানুষ আছে, একজন দয়ার মানুষ আছে, একজন বরকতের মানুষ আছে।
ওই মানুষটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই মানুষটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলেন যে নবীর কাছে যাই, যাই বিষয়টা বলি, ইয়া রাসূলুল্লাহ বিপদে পড়ছি।
রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবলেন যে নবীর কাছে যাই, বিষয়টা বলি, ইয়া রাসূলুল্লাহ বিপদে পড়ছি।
কি বিপদ?
কি বিপদ?
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম জাবের, আপনি তো আমারে চিনেন।
বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম জাবের, আপনি তো আমারে চিনেন, আমার আব্বা আব্দুল্লাহ, সে তো শহীদ হইছে, মারা গেছে।
আমার আব্বা আব্দুল্লাহ, সে তো শহীদ হইছে, মারা গেছে। বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
ইয়া রাসূলুল্লাহ, আমার বাপের পাওনাদারের সংখ্যা বেশি, মানুষে আমাকে চাপ দিতেছে, খেজুর শোধ করো, বাপের পাওনা শোধ করো।
ইয়া রাসূলুল্লাহ, আমার বাপের পাওনাদারের সংখ্যা বেশি, মানুষে আমাকে চাপ দিতেছে, খেজুর শোধ করো, বাপের পাওনা শোধ করো।
ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট একটা বাগান আছে, আগামীকাল এই বাগান থেকে আমি কিছু খেজুর পাবো, তবে যে পরিমাণ খেজুর পাবো ওই পরিমাণ খেজুর দিয়ে আমার বাপের পাওনা শোধ হবে না।
ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট একটা বাগান আছে, আগামীকাল এই বাগান থেকে আমি কিছু খেজুর পাবো, তবে যে পরিমাণ খেজুর পাবো ওই পরিমাণ খেজুর দিয়ে আমার বাপের পাওনা শোধ হবে না।
হযরত জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আগামীকাল সকালে আমার বাসায় একটু উপস্থিত হন, আপনার চেহারা দেখলে মানুষ আর চিল্লাচিল্লি করবে না।
জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আগামীকাল সকালে আমার বাসায় একটু উপস্থিত হন, আপনার চেহারা দেখলে মানুষ আর চিল্লাচিল্লি করবে না।
আল্লাহু আকবার। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার ভিতরে একটা সম্ভ্রান্তের মর্যাদার ভয় আছে, আপনার চেহারার ভিতরে একটা বরত্বের ছাপ আছে, একটা আভিজাত্যের ছাপ আছে, একটা বংশীয় ভাব আছে, একটা মর্যাদার ভাব আছে।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার ভিতরে একটা সম্ভ্রান্তের মর্যাদার ভয় আছে, আপনার চেহারার ভিতরে একটা বরত্বের ছাপ আছে, একটা আভিজাত্যের ছাপ আছে, একটা বংশীয় ভাব আছে, একটা মর্যাদার ভাব আছে।
আপনি উপস্থিত থাকলে আপনার সামনে কেউ চিল্লাচিল্লি করবে না।
আপনি উপস্থিত থাকলে আপনার সামনে কেউ চিল্লাচিল্লি করবে না।
আপনি যদি একটু অনুরোধ করেন, জাবেরকে 2 কেজি মাফ করে দাও, 1 মণ মাফ করে দাও, মানুষ মাফ করে দিবে।
আপনি যদি একটু অনুরোধ করেন, জাবেরকে 2 কেজি মাফ করে দাও, 1 মণ মাফ করে দাও, মানুষ মাফ করে দিবে।
আপনি যদি একটু বলেন জাবেরের পাওনা এই বছর নিও না, সামনে বছর নিও, মানুষ শুনবে, আমার জন্য উপকার হবে।
আপনি যদি একটু বলেন জাবেরের পাওনা এই বছর নিও না, সামনে বছর নিও, মানুষ শুনবে, আমার জন্য উপকার হবে।
নবী আলাইহিস সালাম বললেন, যাবে, অসুবিধা নাই, আগামীকাল সকাল সকাল তোমার বাড়িতে আমি হাজির হয়ে যাব।
নবী আলাইহিস সালাম বললেন, যাবে, অসুবিধা নাই, আগামীকাল সকাল সকাল তোমার বাড়িতে আমি হাজির হয়ে যাব।
মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার ভিতরে একটা সম্ভ্রান্তের ভয় ছিল, এটাকে আরবিতে রব বলা হয়, একটা মর্যাদার ভীতি ছিল, একটা আভিজাত্যের ছাপ ছিল।
মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার ভিতরে একটা সম্ভ্রান্তের ভয় ছিল, এটাকে আরবিতে রব বলা হয়, একটা মর্যাদার ভীতি ছিল, একটা আভিজাত্যের ছাপ ছিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা কানান নবী ফাহিশা ওয়ালা মুতাফাহিশা, নবী জীবনে কোনোদিন কোনো অশ্লীল কথা বলে নাই, নবী জীবনে কোনোদিন অশ্লীলতা পছন্দ করত না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মা কানান নবী ফাহিশা ওয়ালা মুতাফাহিশা, নবী জীবনে কোনোদিন কোনো অশ্লীল কথা বলে নাই, নবী জীবনে কোনোদিন অশ্লীলতা পছন্দ করত না।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যাইতেন ওইখানে ঝগড়া হইলেও নবীকে দেখা মাত্র ঝগড়া বন্ধ হয়ে যেত।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যাইতেন ওইখানে ঝগড়া হইলেও নবীকে দেখা মাত্র ঝগড়া বন্ধ হয়ে যেত।
একটা ঘটনা কই, আমি একবার মক্কা থেকে জেদ্দা যাইতেছি, আল্লাহ আমারে 24-25 বার নিয়ে গেছে, সুবহানাল্লাহ কয়।
একটা ঘটনা কই, আমি একবার মক্কা থেকে জেদ্দা যাইতেছি, আল্লাহ আমারে 24-25 বার নিয়ে গেছে। সুবহানাল্লাহ।
আমি মক্কা থেকে জেদ্দা যাইতেছি, যে গাড়িতে চড়ে আমি জেদ্দা গিয়েছি, আমার গাড়ির সাথে সৌদি আরবের এক ড্রাইভারের গাড়ি ধাক্কা লাগছে, লেগে ওর গাড়ির রং উঠে গেছে। এখন ওই ড্রাইভার জানালার কাঁচ নামায়া আমার ড্রাইভারকে বলতেছে, আন্তা হেমার, মানে তুমি গাধা। আমার ড্রাইভার আবার কাঁচ খুলে গ্লাস নামায়া ওকে বলতেছে, আন্তা কাল, তুমি কুকুর। লাগছে দুইজনে ঝগড়া। আমি পড়ছি ফেসাদে, কারণ সৌদি আরবের নিয়ম হইল যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় গাড়ি ঘোড়া কেউ টান দিতে পারবে না, ওখানে গাড়ি স্টপ থাকবে। পুলিশ আসবে, ক্যামেরাতে ছবি তুলবে, রাস্তায় ক্যামেরা আছে, ওটাতে দেখবে কে রাইট সাইড কে রং সাইড, কার দোষ আছে, কে কত স্পিডে আসতেছিল, এগুলো সব চিন্তা ভাবনা করে ফাইন টাইন করে ছেড়ে দিবে। তা আমারে ওই ড্রাইভার করতেছে, এশা উসকুন ফিস সাইয়ারা, গাড়ির মধ্যে থাকো। আমি এখন মনে মনে বিপদে পড়ছি, আসছি হজ করার জন্য, এখন আবার পুলিশের সাক্ষী দিব। মনে মনে দরুদ শরীফ পড়তেছি, কারণ বুখারী শরীফে আছে, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তার উপরে 10 বার রহমত নাজিল করবে। আমি মনে মনে ভাবলাম বিপদে পড়ছি, আমার তো এখন রহমত দরকার। হাদিস শরীফে আছে, কোন ব্যক্তি যদি একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তার 10টা মুসিবত দূর করে দিবে। আল্লাহু আকবার। হাদিস শরীফে আছে, কোন ব্যক্তি যদি একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তার 10টা গুনাহ মাফ করে দিবে, 10টা মর্যাদা বাড়ায়া দিবে। আমি মনে মনে দরুদ শরীফ পড়তেছি, হঠাৎ করে দেখি কি জানেন, ওই জেদ্দার শহরের একটা যুবক ছেলে দৌড়ায় আইসা ওই দুই ড্রাইভারের মাঝখানে দাঁড়ায় বলতেছে, সাল্লি আলা মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করো। এ কথা বলার সঙ্গে সঙ্গে দুই ড্রাইভার ঝগড়া বন্ধ করে কুলাকুলি করে বিদায় হয়ে গেছে। এ বন্ধু আমার, আজকে থেকে আমলের নিয়ত করেন। এত বড় মাহফিল হইতেছে, লাখ লাখ টাকা খরচ হচ্ছে, একটা আমলের নিয়ত যদি না করেন লাভ হবে না বন্ধু। একটা নিয়ত করেন, সকালে 100 বার দরুদ শরীফ পড়বেন, বিকালে 100 বার দরুদ শরীফ পড়বেন, রাস্তায় যাইতে যাইতে দরুদ শরীফ পড়বেন, চলতে চলতে দরুদ শরীফ পড়বেন। আমার মা বোনদেরকে বলি, বাড়িতে বসে তরকারি কাটতে কাটতে দরুদ শরীফ পড়বেন, ভাত রাঁধতে রাঁধতে দরুদ শরীফ পড়বেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি যত বেশি দরুদ শরীফ পড়বে, কাল কিয়ামতের ময়দানে ওই লোকটা নবীর কাছাকাছি থাকবে। হাদিস শরীফে আছে, খালাকাল্লাহু মালাইকাতা সাইয়াহিন, আল্লাহ পাক কিছু ভ্রাম্যমান ফেরেশতা বানিয়েছে। এদের কাজ হলো এরা রাস্তায় রাস্তায়, বাড়িতে বাড়িতে, দোকানে দোকানে, বাজারে বাজারে, মাঠে মাঠে ঘুরে বেড়ায়। এদের কাজ হলো খালি ঘুরে বেড়ানো আর দেখা কে দরুদ শরীফ পড়লো। যখনই কোনো ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে, সঙ্গে সঙ্গে ওই ফেরেশতা তার চেহারার ছবিটা তুলে নিয়া সরাসরি মদিনা শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে বোয়ালিয়া গ্রামের একটা যুবক ছেলে আপনাকে মহব্বত করে, আপনার উপরে দরুদ পাঠ করে। ওই ফেরেশতা গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই বোয়ালিয়া গ্রামের একটা মহিলা, একটা মেয়ে, যুবতী মেয়ে আপনার উপরে দরুদ শরীফ পড়ছে, তার চেহারাটা দেখে রাখেন, কাল কিয়ামতের ময়দানে এক গ্লাস হাউজে কাউসারের পানি তার হাতে ধরায়া দিয়া জান্নাতে ঢুকায়া দিয়ে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু মনে আছে তো? নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আগামীকাল সকালে আপনি আমার বাসায় একটু আসবেন, আপনি খালি উপস্থিত থাকবেন, পাওনাদাররা আসলে যতটুক পারি ততটুক দিব, আপনি একটু সুপারিশ করে মাপসাপ নিয়ে দিবেন অথবা একটু সময় বাড়ায় দিবেন। নবী মুস্কি হাসি বলতেছে, জাবের চিন্তা করো না, আমি সকাল সকাল তোমার বাড়িতে হাজির হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে হযরত জাবেরের বাড়িতে আসলেন, এসে বললেন, জাবের, বাগান থেকে খেজুর পেয়েছো নাকি? হযরত জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খেজুর তো পাইছি, তবে অল্প খেজুর, বেশি খেজুর পাই নাই। এই অল্প খেজুর দিয়ে আমার বাপের পাওনা শোধ হবে না। নবী বলতেছে, জাবের একটা কাজ করো, ভিন্ন ভিন্ন খেজুর আলাদা আলাদা করো। হাদিসের ভিতরে আছে, বুখারী শরীফের ভিতরে আছে, আজকা জায়েদ আলাদা করো, আজোয়া খেজুর আলাদা করো, মাবরুম খেজুর আলাদা করো, বারনি খেজুর আলাদা করো, সুক্কারি খেজুর আলাদা করো, সাগাই খেজুর আলাদা করো, রুতাব খেজুর আলাদা করো। এগুলো খেজুরের নাম। অর্থাৎ এক ধরনের খেজুরের সঙ্গে আরেক ধরনের খেজুর মিশমাশ করিও না, ভালোগুলো আলাদা করো, মধ্যমগুলো আলাদা করো, খারাপগুলো আলাদা করো। আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে? এইখান থেকে একটা মাসলা বের হয়েছে। অনেকে মনে করে যে হুজুররা মাদ্রাসায় পড়ে কি করে, খালি হাফেজ হয়, আর জানাজা পড়া শেখে, বিয়ে পড়া শেখে, জুমা নামাজ পড়া শেখে, আর বক্তা হয়। ঠিক কিনা? এ কথা ঠিক না। কোরআন হাদিস থেকে আমরা মাসালা বাইর করি। কেমনে বাইর করি? আমরা বাইর করি না, বড় বড় আলেমরা বাইর করে থুয়ে গেছে, আমরা খালি পড়ে পড়ে আপনাদেরকে শোনাই। বড় বড় মুফতিরা, বড় বড় মুহাদ্দিস, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ওনারা এই হাদিসের এইখানে বলতেছে, এখান থেকে একটা মাসআলা বের হইছে। কি মাসআলা? কয় মাসআলা হইলো ভালো জিনিসের সঙ্গে খারাপ জিনিস মিশ করে বেচা জায়েজ নাই। আল্লাহু আকবার। পাইজাম চাউলের মধ্যে আটাশ চাউল ঢুকায় মিশ করে বেচা জায়েজ নাই। ভালো পেঁয়াজের মধ্যে খারাপ পেঁয়াজ ঢুকায় দিয়ে বেচা জায়েজ নাই।
চিনি গুলায়া গুড় বানাইছে, বানায়া পাটারের মতো সাইজ করে করছে অরিজিনাল গুড়, খেজুরের গুড়। সম্পূর্ণ মিথ্যা কথা। কি দিয়ে বানাইছে? চিনি দিয়ে বানাইছে। অথবা অল্প একটু খেজুরের রসের ভিতরে আরো চিনি দিয়ে গোলায়া কিছু মেডিসিন স্যাকারিন মেরে দিয়ে জাল দিয়ে রং ঢেলে দিয়ে গুড়ের কালার দিয়ে করছে একদম খাঁটি গুড়। জায়েজ নাই। নবী বলতেছে, জাবের, তোমার খেজুর যদিও কম, তুমি ভালো আর মন্দ একসাথে করে বেশি বানায়া মানুষকে ধোকা দিও না। ভালোগুলো আলাদা করো, খারাপগুলো আলাদা করো, যার ভাগে যেটা হয় তাকে সেটাই দিবে, ভালো খারাপ মিশ করবে না। এই হাদিস থেকে একটা মাসআলা জানা গেল, দুই নম্বরই করলে বরকত হয় না। হাদিস শরীফ আছে, বুখারী শরীফে আছে, মান গাশশা মুহিকাত বারাকাতাহু, যে ব্যক্তি ধোঁকাবাজি করে, দুই নম্বরই করে, সিটিংবাজি করে, আল্লাহ তার ব্যবসা, তার জায়গা জমি, তার জীবন যাপন, তার স্বাস্থ্য, তার লেখাপড়া, তার চিন্তা ভাবনা, তার ছেলে মেয়ের ভিতর থেকে বরকত নষ্ট করে দেয়। আজকে থেকে নিয়ত করেন, কোনো দুই নম্বরই করব না, জীবনে মিথ্যা বলবো না, যা বলবো সঠিক বলবো, অন্তরে যা আছে মুখে তাই বলবো, কোনো ধোকাবাজি করব না। ধোকাবাজি করলে আপনি লাভবান হবেন না, যত ধোকাবাজি করবেন তত নিচের দিকে ডাউন হতে থাকবেন। হযরত জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি এক ধরনের খেজুরের সাথে আরেক ধরনের খেজুর মিশ করব না, সব আলাদা আলাদা করছি। তো নবীজি বলতেছে, জাবের, তোমার বাড়িতে একটা বড় চাদর আছে। তো হযরত জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, চাদর একটা আছে। নিয়ে আসো। চাদর দিয়ে নবী পুরা খেজুরটা ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে ওই চাদরের উপরে বসে পড়লেন। আল্লাহু আকবার। হাদিস শরীফের ভিতরে আছে, ফাজালাসা আলা ওয়াসতিহিন্না, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা খেজুরের স্তূপের উপরে, আপনারা যেমন পেঁচ তাল দিয়ে থয় না, গাদি করে থয়, গাদি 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 করে পেঁচ থয়, নবী আলাইহিস সালাম ওই খেজুরগুলো সব কাছাকাছি করে গাদি করে উপরে কাপড় দিয়ে ঢেকে উপরে বসে পড়ছে, আর মুসকি মুসকি হাসে। আল্লাহু আকবার। এখান থেকে আরেকটা মাসলা বের হয়েছে। দেখেন, আপনাদেরকে আজকে বুঝাই যে হাদিস থেকে মাসলা কেমনে বাইর হয়। মানুষে মনে করে হুজুর রাবিন বানায় বানায় মাসলা, না, প্রত্যেকটা মাসলার পিছনে হাদিস আছে, কোরআন আছে। সুবহানাল্লাহ। এই যে নবী যে খেজুরের উপরে বসে পড়লো, এখান থেকে একটা মাসলা বাইর হয়েছে। কি মাসলা? পেঁয়াজের বস্তার উপরে বসে থাকা জায়েজ আছে, ধানের বস্তার উপরে বসে থাকা জায়েজ আছে, চিনির বস্তা, আটার বস্তার উপরে বসে থাকা জায়েজ আছে, কারণ খেজুর একটা খাওয়ার জিনিস। এখান থেকে মাসলা প্রমাণিত হলো, সমস্ত খাদ্যদ্রব্যের উপরে বসে থাকলে গুনাহ হবে না। এক বেচারা কাশীনাথপুর থেকে এক বস্তা চিনি কিনছে, কিনে ভ্যান গাড়িতে তুলে বোয়ালিয়া বাজারে আনতেছে, চিনির বস্তার উপর বসে পড়ছে। আরেকজন কয়, এই মিয়া, এই চিনি খাওয়ার জিনিস, এই চিনি দিয়ে শরবত বানায় ইফতারি খাই, নাম। এ কথা বলতে পারবে না, কারণ নবী কার উপর বসে আছে?
বন্ধু আমার, পেঁয়াজের বস্তার উপরে বসে থাকলে কোনো গুনাহ হবে না, কোনো বেইজ্জতি হবে না, কোনো মাকরুহ হবে না, কোনো অপছন্দনীয় হবে না। কারণ নবী কার উপরে বসে আছে? খেজুরের উপর। এইবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জাবের দাড়ি পাল্লা আনো। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু দাড়ি পাল্লা আনছে। নবীজি বলতেছে, জাবের এক কাজ করো, এই দাড়ি পাল্লা দিয়ে যখন খেজুর তুলবে, এ চাদর বেশি উঁচু করবে না, চাদরের নিচ দিয়ে হাত ঢুকায়া খেজুর তুলবে, বিসমিল্লাহ কয়ে কয়ে তুলবে। আল্লাহু আকবার। নবীজি বলতেছেন, কুল বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে বলে খেজুর দাড়ি পাল্লায় তুলবে। আর তোমার বাপের পাওনাদারের পাওনা শোধ করার সময় বিসমিল্লাহ বলে বলে বস্তার মধ্যে ঢালবে। এ বন্ধু, বিসমিল্লাহ মানে হলো আল্লাহর নাম, অর্থাৎ জিকিরকে বিসমিল্লাহ বলা হয়। বিসমিল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর নামে, অর্থাৎ যে কোনো কাজ যদি মানুষ আল্লাহর নামে করে, বিসমিল্লাহর নামে করে, ওই কাজের ভিতরে বরকত হয়। বরকত মানে অল্প জিনিসে বেশি লাভ হয়ে যায়। এ বন্ধুরে, আজকের মাহফিল থেকে নিয়ত করেন, আমি প্রত্যেকটা কাজের মধ্যে জিকির জবানে জারি রাখবো, বিসমিল্লাহ বলবো। হাদিস শরীফে আছে, নবী জুতা পায়ে দেওয়ার সময় বলতেন বিসমিল্লাহ, জুতা খোলার সময় বলতেন বিসমিল্লাহ, চুলের চিরুনি করার সময় বলতেন বিসমিল্লাহ, মাথায় তেল দেওয়ার সময় বলতেন বিসমিল্লাহ। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি জিকির করে করে তার জবানকে তরুতাজা রাখবে, কাল কিয়ামতের ময়দানে ওই লোকটা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এ বন্ধু, কেন জান্নাত মিস করবেন? কেন জান্নাত থেকে বঞ্চিত থাকবেন? জিকির করতে তো পয়সা লাগে না, জিকির করতে তো কোনো খাটনি লাগে না। আজকে থেকে নিয়ত করেন, ও বোয়ালিয়ার ভাইয়েরা, জমিতে পেঁয়াজ লাগাইতাছেন, মোবাইলের মধ্যে গান ছাড়া দিয়ে পেঁয়াজ লাগানোর দরকার নাই, মোবাইলে ওয়াজও ছাড়ার দরকার নাই, আপনি জবানে জিকির করতে থাকেন। ওয়াজ শোনার চাইতে জবানে জিকিরের দাম বেশি। আল্লাহু আকবার। কেন আপনি সময়কে নষ্ট করবেন? আপনি কি জানেন হাদিস শরীফে আছে, আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি যদি শুধু একবার আলহামদুলিল্লাহ বলে, আসমান আর জমিনের মাঝখানের সমস্ত জায়গা সওয়াব দিয়ে ভরে যায়। এ বন্ধু, হাদিস শরীফে আছে, কুল্লু লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কলবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসের ময়লা পরিষ্কারের একটা জিনিস থাকে, শিরিষ কাগজ থাকে, এটা দিয়ে লোহার ময়লা জং সাফ করে। মানুষের কলবের জং সাফ করার শিরিষ কাগজের নাম হলো জিকির। আজকে থেকে নিয়ত করেন, 24 ঘন্টা জিকিরে থাকবো, চলতে ফিরতে উঠতে বসতে জিকিরের সঙ্গে থাকবো। জিকির করলে কি লাভ হবে জানেন? জিকির করলে তিনটা লাভ হবে। একটা, জিকির করলে আপনি বরকত পাবেন। 2 নম্বরে জিকির করলে আল্লাহর মহব্বত সৃষ্টি হবে, মানুষের মহব্বত সৃষ্টি হবে। 3 নম্বর, জিকির করলে মৃত্যুর সময় কলেমা নসিব হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু উনি দাড়ি পাল।
দাড়ি পাল্লায় বিসমিল্লাহ করে খেজুর তোলে আর মাপে আর দেয়। তা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলে বলে দিতেছে, আর নবীজি বসে আছে কার উপরে? জোরে কোন, খেজুরের উপরে। আর 2 মিনিটের মধ্যে শেষ করে দিই বাবা, আমার আলোচক হুজুর আসছে নাকি? 2 মিনিট বসেন বাবা। হ্যাঁ। তো জাবেরের বাপের পাওনাদাররা আসতেছে, আর হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বিসমিল্লাহ বলে বলে খেজুর দিতেছে। হযরত জাবের বলেন, আমি একবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাই, দেখি রাসূলুল্লাহ মুস্কি মুস্কি হাসে। আল্লাহু আকবার। আর একবার বাপের পাওনাদারদের দিকে তাকাই, দেখি এরাও সব খুশি, কাউকে কম দেওয়া লাগতেছে না, কাউকে অনুরোধ করা লাগতেছে না, কাউকে সুপারিশ করা লাগতেছে না। আমি চাদর তুলি নাই, চাদরের ভিতর থেকে বিসমিল্লাহ বলে বলে খেজুর তুলি আর বস্তায় ভরে ভরে দিই। সকাল থেকে দুপুর পর্যন্ত খেজুর বিতরণ করলাম, সব পাওনাদার খুশিতে পাওনা পায়া গেল। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাম এইবার বলতেছে, জাবের তোমার কাজ হইছে নি? হযরত জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পাওনাদার তো সব শোধ। নবী কয়, তাহলে আমি যাই। আল্লাহু আকবার। এখান থেকে আরেকটা মাসলা বেরিয়েছে। মাসলা হইল, আপনি যদি কোনো বাসায় বেড়াইতে যান, আসার সময় বলে আসা সুন্নত। কারণ নবী কার বাসায় গেছে? জাবের রাদিয়াল্লাহু আনহুর বাসায়, ঠিক না? এখন না কয়ে চলে আসা ঠিক না, এই জন্য বলে আসতেছে, বলতেছে জাবের থাকো, গেলাম। এটা একটা মুস্তাহাব কাজ, এটা সুন্নত কাজ। নবী চলে গেলেন। হযরত জাবের বলছেন, ওয়ালিয়া সিত্তাতু বানাত, হাদিস শরীফ আছে, বুখারীর হাদিস, আমার 6টা মেয়ে। কয়টা মেয়ে? কয় আমার 6টা মেয়ে, ছোট ছোট বাচ্চা, আমার মেয়েরাও তো খেজুর খাইবে, সারা বছর তো আমারও খেজুর খাইতে হবে। আমি একটু চিন্তায় পড়ে গেলাম, আমি মনে মনে ভাবলাম দেখি তো কতগুলা খেজুর আর বাকি আছে। আমি চাদর তুলে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে থাকার সময় যে পরিমাণ খেজুর ছিল এখনো সেই পরিমাণই আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেকটা হাদিস বলি, তাহলে আমার কথাটা পূর্ণাঙ্গ হবে। বুখারী শরীফ আরেকটা হাদিস আছে, বাবু গজওয়াতিল খন্দক, খন্দকের যুদ্ধের ঘটনা। এই ঘটনার ভিতরে প্রায় 1400 সাহাবী এই খন্দকের যুদ্ধে অংশ নিছে। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পানির বড় অভাব দেখা দিছে, ওযু গোসল তো দূরেই থাকলো, খাওয়ার পানি পর্যন্ত নাই। তো নবী বলতেছে, এক কাজ করো, দেখো তো খুঁজে খুঁজে দেখো তো কারো কাছে পানি পাওনি। তো ওই সাহাবী খুঁজে খুঁজে একটা চামড়ার থইলা, চামড়ার মশক, এটা আরবিতে মশক বলে, চামড়ার একটা ব্যাগ, এই ব্যাগের মধ্যে কিছু পানি নিয়ে নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বহু খোঁজ করে এইটুক পানি পাইছি। নবী এই পানি দিয়ে হালকা করে ওযু করলেন। হালকা ওযু মানে একবার একবার ধুইলেন।
এই জন্য অজু প্রত্যেক, এই যে শীতকাল যাদের কষ্ট, অনেকে তায়াম্মুম করে, এটা কিন্তু জায়েজ হবে না।
এই জন্য ওযু প্রত্যেক, এই যে শীতকাল যাদের কষ্ট, অনেকে তায়াম্মুম করে, এটা কিন্তু জায়েজ হবে না।
অনেক বুড়া মানুষ, বুড়ি মানুষ ওই যায় নামাজের কোনায় মাটি থুইছে, সমানে তায়াম্মুম করে, জায়েজ হবে না।
অনেক বুড়া মানুষ, বুড়ি মানুষ ওই যায় নামাজের কোনায় মাটি থুইছে, সমানে তায়াম্মুম করে, জায়েজ হবে না।
তায়াম্মুম জায়েজ হওয়ার জন্য তিনটা শর্ত।
তায়াম্মুম জায়েজ হওয়ার জন্য তিনটা শর্ত।
এক নম্বর কথা হলো আপনার অঙ্গ নষ্ট হয়ে যাবে।
এক নম্বর কত হলো আপনার অঙ্গ নষ্ট হয়ে যাবে।
দুই নম্বর নতুন অসুখ সৃষ্টি হবে, অথবা যে অসুখ আছে এটা বৃদ্ধি পাবে।
দুই নম্বর নতুন অসুখ সৃষ্টি হবে, অথবা যে অসুখ আছে এটা বৃদ্ধি পাবে।
এবং কেমন বৃদ্ধি?
এবং কেমন বৃদ্ধি?
যাতে আপনার কষ্ট হবে।
যাতে আপনার কষ্ট হবে।
ঠান্ডা তো কষ্ট হবে, বুড়া মানুষের কষ্ট আমাদের কষ্ট, ঠিক কিনা?
ঠান্ডা তো কষ্ট হবে, বুড়া মানুষের কষ্ট আমাদের কষ্ট, ঠিক কিনা?
এই জন্য ঠান্ডার উসিলা দিয়ে তায়াম্মুম করবেন না, গরম পানি ব্যবহার করবেন।
এই জন্য ঠান্ডার উসিলা দিয়ে তায়াম্মুম করবেন না, গরম পানি ব্যবহার করবেন।
তাও যদি কষ্ট হয় একবার করে ধোন, তিনবার করে ধোয়ার দরকার নেই।
তাও যদি কষ্ট হয় একবার করে ধোন, তিনবার করে ধোয়ার দরকার নেই।
তাও যদি কষ্ট হয় তাহলে দুই হাত কোনোই পর্যন্ত একবার ধোন, চেহারাটা একবার ধোন, মাথার চার ভাগের এক ভাগ একবার মাসে করেন, দুটা পাও একবার ধোন, অজু কমপ্লিট।
তাও যদি কষ্ট হয় তাহলে দুই হাত কোনোই পর্যন্ত একবার ধোন, চেহারাটা একবার ধোন, মাথার চার ভাগের এক ভাগ একবার মাসে করেন, দুটা পাও একবার ধোন, ওযু কমপ্লিট।
নাকে পানি দেওয়ার দরকার নাই, কুলি করার দরকার নাই, এটা ফরজ না।
পানি দেওয়ার দরকার নাই, কুলি করার দরকার নাই, এটা ফরজ ফরজ কয়টা?
অজুর ফরজ কয়টা? যাই হোক, আমি বলার কথা শেষ।
যাই হোক, আমি বলার কথা শেষ।
নবীজি ওই পানি দিয়ে হালকা করে অজু করলেন।
নবীজি ওই পানি দিয়ে হালকা করে ওযু করলেন।
অজু করার পরে কুলি করার সময় কুলিটা ওই চামড়ার থলের মধ্যে ফেলে দিলেন।
ওযু করার পরে কুলি করার সময় কুলিটা ওই চামড়ার থলের মধ্যে ফেলে দিলেন।
আল্লাহু আকবার। এইবার নবীজি বললেন, ও আমার সাহাবীরে, তুমি একটা কাজ করো, একটা পাথরের উপরে উঁচু হয়ে দাঁড়াও আর সবাইকে খবর দাও, যাদের যাদের পানি দরকার পানি নিয়ে যাক।
এইবার নবীজি বললেন, ও আমার সাহাবীরে, তুমি একটা কাজ করো, একটা পাথরের উপরে উঁচু হয়ে দাঁড়াও আর সবাইকে খবর দাও, যাদের যাদের পানি দরকার পানি নিয়ে যাক।
ওই সাহাবী করছে কি, একটা পাথরের উপরে দাঁড়ায়া চিৎকার করে বলছে, ইয়া লাল মুহাজিরিনা ওয়াল আনসার, এ মুহাজির ভাইয়েরা, এ আনসার ভাইয়েরা, যাদের যাদের পানি লাগে নিয়ে যাও।
ওই সাহাবী করছে কি, একটা পাথরের উপরে দাঁড়ায়া চিৎকার করে বলছে, ইয়া লাল মুহাজিরিনা ওয়াল আনসার, এ মুহাজির ভাইয়েরা, এ আনসার ভাইয়েরা, যাদের যাদের পানি লাগে নিয়ে যাও।
হাদিসের ভিতরে আছে, সাহাবায়ে কেরাম বিভিন্ন পাত্র নিয়ে আসলো, কেউ বালতি নিয়ে আসছে, কেউ জারিকেন নিয়ে আসছে, কেউ সসপ্যান নিয়ে আসছে, কেউ জগ নিয়ে আসছে, বিভিন্ন মানুষ পাত্র নিয়ে নিয়ে পানি ভরে নিয়ে যায়।
হাদিসের ভিতরে আছে, সাহাবায়ে কেরাম বিভিন্ন পাত্র নিয়ে আসলো, কেউ বালতি নিয়ে আসছে, কেউ জারিকেন নিয়ে আসছে, কেউ সসপ্যান নিয়ে আসছে, কেউ জগ নিয়ে আসছে, বিভিন্ন মানুষ পাত্র নিয়ে নিয়ে পানি ভরে নিয়ে যায়।
ওই সাহাবী বলতেছে, আমি পানি উঁচু করে ধরে রাখছি, ঝরঝর করে পানি পড়তেছে।
ওই সাহাবী বলতেছে, আমি পানি উঁচু করে ধরে রাখছি, ঝরঝর করে পানি পড়তেছে।
প্রায় 1400 সাহাবী পানি নিয়ে গেল।
প্রায় 1400 সাহাবী পানি নিয়ে গেল।
আমি ওই চামড়ার থলেটা নিচে নামায়া দেখি রাসূলুল্লাহ কুলি করার সময় যে পরিমাণ পানি ছিল এখনো সেই পরিমাণ পানি আছে।
আমি ওই চামড়ার থলেটা নিচে নামায়া দেখি রাসূলুল্লাহ কুলি করার সময় যে পরিমাণ পানি ছিল এখনো সেই পরিমাণ পানি আছে।
বন্ধু, আমার বলার উদ্দেশ্য হলো, রাসূলুল্লাহ যেখানে স্পর্শ করে সেখানে বরকত হয়ে যায়।
আমার বলার উদ্দেশ্য হলো, রাসূলুল্লাহ যেখানে স্পর্শ করে সেখানে বরকত হয়ে যায়।
নবী আলাইহিস সালাম যেখানে কুলি মারছে সেখানে বরকত হয়ে যায়।
নবী আলাইহিস সালাম যেখানে কুলি মারছে সেখানে বরকত হয়ে যায়।
নবীর থুতুর ভিতরে বরকত, নবীর স্পর্শের ভিতরে বরকত, ওই নবীর সুন্নতের ভিতরে বরকত আছে না নাই?
নবীর ভিতরে বরকত, নবীর স্পর্শের ভিতরে বরকত, ওই নবীর সুন্নতের ভিতরে বরকত আছে না নাই?
আজকে থেকে নিয়ত করেন, আমি নবীর সুন্নত মতো চলবো, এটাই আমার মূল বক্তব্য।
আজকে থেকে নিয়ত করেন, আমি নবীর সুন্নত মতো চলবো, এটাই আমার মূল বক্তব্য।
আমি আমার প্রত্যেকটা কাজ নবীর সুন্নত মতো করব, মেসওয়াক করব, মেসওয়াকের আমল করব।
আমি আমার প্রত্যেকটা কাজ নবীর সুন্নত মতো করব, মেসওয়াক করব, মেসওয়াকের আমল করব।
এ বন্ধু, কিতাবের ভিতরে লিখেছে মেসওয়াকের 70টা উপকার, সর্বনিম্ন উপকার হলো মৃত্যুর সময় কলেমা নসিব হবে।
এ বন্ধু, কিতাবের ভিতরে লিখেছে মেসওয়াকের 70টা উপকার, সর্বনিম্ন উপকার হলো মৃত্যুর সময় কলেমা নসিব হবে।
কারণ নবী মৃত্যুর আগে মেসওয়াক করছে।
কারণ নবী মৃত্যুর আগে মেসওয়াক করছে।
নবী মৃত্যুর আগে কি করছে?
নবী মৃত্যুর আগে কি করছে?
মেসওয়াক করছে। বন্ধুরা আমার, আমার আলোচনা শেষ।
বন্ধুরা আমার, আমার আলোচনা শেষ।
আমি আপনাদেরকে দুইটা কথা বুঝাইছি।
আমি আপনাদেরকে দুইটা কথা বুঝাইছি।
একটা হলো কোরআন শরীফ কার কিতাব?
একটা হলো কোরআন শরীফ কার কিতাব?
প্রমাণ কি?
প্রমাণ কি?
কোরআন ছাড়া পৃথিবীতে কোনো হাফেজ নাই।
ছাড়া পৃথিবীতে কোনো হাফেজ নাই।
সুবহানাল্লাহ।
এটা হলো কাফেরদের জন্য প্রমাণ, আমাদের জন্য প্রমাণ কোরআন শরীফের ভিতরে আছে, ঠিক কি না? কিন্তু কাফেররা তো কোরআন মানে না। এই জন্য যে কোনো কাফেরকে চ্যালেঞ্জ দিবেন, বলবেন শোনো তোমাদের ধর্ম ভুয়া, আমাদের ধর্ম সঠিক। বলে কেমনে? তোমার একটা হাফেজ বাইর করো। গোটা দুনিয়াতে কোনো হিন্দুদের হাফেজ আছে? খ্রিস্টানদের কোনো হাফেজ আছে? এই জন্য যে কোনো বিধর্মীকে পয়লা চান্সে কাট করে দিবে। কবে যে শোনো তোমাকে ধর্ম ভুয়া। ভুয়া মানে? ভুয়া যদি না হয় তো তোমরা একটা বেদের একটা হাফেজ বাইর করো, রামায়ণের একটা হাফেজ বাইর করো, মহাভারতের একটা হাফেজ বাইর করো। খ্রিস্টান তোমরাও ভুয়া, তোমাদের বাইবেলের কোনো হাফেজ নেই, কিন্তু আমাদের কোরআনের 6.5 কোটি হাফেজ আছে। এই কোরআনের মাদ্রাসা আপনাদের এখানে হয়েছে আজকে 20 বছর হচ্ছে। এই মাদ্রাসার আপনারা তিনটা কাজ করবেন। একটা হলো এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিবেন, স্কুলে পড়ুক যেখানে পড়ুক, সকালবেলা 2 ঘন্টার জন্য আইসা কোরআনটা শিখে গেল, হাদিসটা শিখলো, পাক না পাকে শিখলো, নামাজটা শিখলো, এটা ফরজ, ঠিক কিনা? এজন্য দিবেন তো আপনারা ইনশাআল্লাহ। 2 নম্বরে এই মাদ্রাসার জন্য টাকা পয়সা দিবেন, সহযোগিতা করবেন, পেঁয়াজ দিবেন, টাকা দিবেন। কারণ কিয়ামতের দিন অনেক মানুষ কোটি কোটি কোরআন খতমের সওয়াব নিয়ে উঠবে, হাদিসে আছে। তখন ফেরেশতারা বলবে, সে ওই লোক ফেরেশতাকে বলবে যে ভাই আমি তো জীবনে এত কোরআন খতম দেইনি, ভুল করে আমলনামা আমার কাছে আইসেনি। তখন ফেরেশতা কবে না না, তোমার বাড়ির কাছে এক মাদ্রাসা ছিল না? কয় হ্যাঁ। সেখানে তুমি একটা কার্পেট কিনে দিছিলে না? কয় হ্যাঁ। তোমার কার্পেটের মধ্যে বসে একটা হুজুর হাফেজ হয়েছে, সেই হাফেজ আরো 10 জনকে হাফেজ বানাইছে, ওই 10 জন আরো 10 জনকে বানাইছে, এভাবে যত হাফেজ সারা জীবনে যত কোরআন খতম দিয়েছে সবগুলোর সওয়াব তোমার আমলনামায় দেওয়া হয়েছে। এই জন্য এই বোয়ালিয়া মাদ্রাসায় আপনারা আর্থিক সহযোগিতা করবেন। 3 নম্বরে দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। আমি হযরত মাওলানা মুফতি তোফাজ্জল হোসেন আফতাবী হুজুরের কাছে মাফ চাই, তারে বসায় রেখে অনেকক্ষণ ধরে কইলাম, আমার উপর মন খারাপ করিয়েন না। আল্লাহ আপনারে ইলমে আমলে বরকত দান করুন, জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোফাজ্জল হোসেন সাহেব না?
আলহামদুলিল্লাহ।